ধন্যবাদ আপুকে। আমরা যারা এখানে উপস্থিত আছি সবাই একটু আমাদের ব্যানারের পিছনে চলে আসি। আমরা এখন আমাদের সামনের আন্দোলন এবং রোডম্যাপ নিয়ে আপনাদের কাছে কথা বলবো। আপনারা সবাই একটু জায়গা দাঁড়ান, সবাই একটু ব্যানারের নিচে চলে আসি। ভাই প্লিজ স্লোগান বন্ধ করি।
YouTube live.
ভাই সবাই একটু জায়গা দাঁড়ায়, ব্যানারের পিছনে আসি সবাই। আমাদের এখন আপনাদের মাঝে আমাদের সামনের কর্মসূচি এবং দিক নির্দেশনা মূলক কথা বলবেন আশরাফুল ইসলাম রাফি, বাংলাদেশ ডিপ্লোমা স্টুডেন্ট নার্সেস ইউনিয়নের কার্যকরী সদস্য, নার্সিং কলেজ মিটফোর্ডের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী।
আসসালামু আলাইকুম। সবাই কি আছি নাকি? সবাই আছি?
হচ্ছে না তো ভাই।
হ্যালো হ্যালো, আমরা কি ঘুমাই গেছি নাকি? আওয়াজ তুলো। ডিপ্লোমাদের রক্তে রক্তে আগুন, আওয়াজ তুলো। আজকে আমরা Bangladesh diploma nurses union student nurses union কর্তৃক আয়োজিত মানববন্ধনের অবস্থান কর্মসূচিতে উপস্থিত হয়েছি যে আমাদের diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্স দুটিকে ডিগ্রি সমমান অর্থাৎ স্নাতক সমমান করার জন্য যে আমরা এতদিন পর্যন্ত অনেক আন্দোলন করেছি, অনেক সংগ্রাম করেছি, অনেক জায়গায় অনেক কাগজপত্র দিয়েছি, অনেক নথিপত্র দিয়েছি, কিন্তু আলটিমেটলি আমাদেরকে কিছুই দেওয়া হয়নি। আমাদেরকে বিভিন্ন ভাবে দাবিয়ে দেওয়া হয়েছে। আমরা কি দাবিয়ে থাকবো এখনো? আমরা আমাদের দাবি আদায় হয়ে গেছি না? আমার এখন কিছু কথা হচ্ছে যে এটা আমরা এই diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি গ্রুপকে কেন ডিপ্লোমা সম্মান চাচ্ছি। আমরা একটা কম্প্রিহেন্সিভ পরীক্ষার মাধ্যমে এইচএসসি পরীক্ষা শেষ করে জিপিএ 2.5 এবং দুটাতে 2.5 লাগে এবং দুইটা মিলে আমাদেরকে 3, 3, 6 লিখতে হয়। কিন্তু আমাদের যে জাতীয় ভার্সিটির আন্ডারে যারা ডিগ্রি কোর্স সম্পন্ন করে তাদের জিপিএ হচ্ছে 2 2, দুটা মিলে 4। কিন্তু আমাদের তাদের থেকে বেশি যোগ্যতা থাকা সত্ত্বেও আমরা আমাদের কোর্স শেষ করার পর 6 মাসের ইন্টারভিউ করি, কিন্তু আমাদের এই কোর্সের মূল্যায়ন কি? আমরা যে ইন্টার সমমান করে আসছি সেই ইন্টারই থাকতেছে। তাহলে আমাদের কোর্সে কোনো লাভ আছে? আমাদের ইন্টারের উপর কেন কোনো ডিপেন্ড হলো?
আমার কর্তৃপক্ষের কাছে এটাই দাবি থাকবে যে আমাদের এই যৌক্তিক দাবিকে মেনে নিয়ে খুব দ্রুত যেন এই দাবির পক্ষে diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্স দুটিকে স্নাতক সমমান ডিগ্রি পাস কোর্স করা হয়। এখন আমরা যদি আরেকটু বলতে চাই, আমাদের diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্স দুটিকে স্নাতক সমমান করার জন্য আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয় অনেকবার মিটিং হয়েছে, আমাদের প্রতিনিধিকে ডাকা হয়েছে, কিন্তু তাদের বলা হয়েছে, বিভিন্ন যৌক্তিকতা দেখানো হয়েছে যে তোমাদেরকে নিয়ে এটা নিয়ে কাজ করতেছি, কাজ করতেছি, কাজ করতেছি। আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর আজকে এতদিন হয়ে গেছে, কিন্তু কাজ করতেছে, কাজ করতেছে। এই কাজ কত দূর কেউ জানেন? হ্যাঁ, আমরা কি এখনো চুপ করে থাকবো? আমরা আমাদের দাবি আদায়ে অটল ভূমিকা পালন করবো। 2007-8 শিক্ষাবর্ষ থেকে diploma in nursing science and midwifery এবং 2013-14 শিক্ষাবর্ষ থেকে ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্স দুটিকে এই বৈষম্য করা হচ্ছে। তাদেরকে এখন পর্যন্ত কোনো আশ্বাস দেওয়া হয় না যে এটাকে ডিগ্রি সমমান দেওয়া হবে। তাই আমি নার্সিং কলেজের শিক্ষক, দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী, diploma in nursing science and midwifery, Bangladesh diploma nurses ইউনিয়নের কার্যকরী সদস্য হিসেবে ঘোষণা করতেছি, আগামী 48 ঘন্টার আলটিমেটাম দিলাম। এই 48 ঘন্টার মধ্যে যদি তারা কোনো কার্যকরী পদক্ষেপ না নিতে পারে, তারা যদি কোনো কার্যকরী পদক্ষেপ না নিতে পারে, বাংলাদেশের diploma in nursing science and midwifery, diploma in midwifery এই কোর্স দুটি যত শিক্ষা প্রতিষ্ঠান আছে তাদের সকল ক্লাস, পরীক্ষা, ক্লিনিক্যাল প্র্যাকটিস সব অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হলো। আমাদের Bangladesh diploma nurses union student ইউনিয়নের পেজ থেকে ঘোষণা দেওয়া হবে। আপনারা যার যার কলেজে দেখিয়ে বলবেন আমাদের সেন্ট্রাল থেকে ঘোষণা আছে, আমাদের যতদিন এই দাবি পালন করা না হচ্ছে ততদিন পর্যন্ত আমরা ক্লাস, পরীক্ষা, ক্লিনিক্যাল প্র্যাকটিস, আমি আবার বলতেছি, ক্লাস, পরীক্ষা, ক্লিনিক্যাল প্র্যাকটিস অনির্দিষ্টকালের জন্য আগামী 48 ঘন্টার পর বন্ধ থাকবে। শুধু আজকে যে আমরা প্রেস ক্লাবে করতেছি এটা না, পুরো বাংলাদেশকে জানিয়ে দিতে চাই, এই কোর্স দুটিকে ডিগ্রি সম্মান না দেওয়া হলে, যতদিন পর্যন্ত না দেওয়া হবে ততদিন পর্যন্ত ক্লাস, ক্লিনিক্যাল প্র্যাকটিস একদম বন্ধ থাকবে। সবাই আমাদের সাথে ছিলেন, সাথে থাকবেন, আমরা রাজপথে আছি, থাকবো যতদিন পর্যন্ত এই কোর্স দুটিকে সম্মান না দেওয়া হয়। সবাই আছি তো? ঘুমাইতেছে।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আশরাফুল ইসলাম রাফিকে। আজকের মানববন্ধন এবং অবস্থান কর্মসূচিতে Bangladesh diploma student nurses union BDSN এর আহ্বানে অংশগ্রহণ করা সকল প্রাইভেট প্রতিষ্ঠান এবং সরকারি প্রতিষ্ঠান সকলকে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা। আপনাদের অসংখ্য ধন্যবাদ। অনুষ্ঠানের আমাদের মানববন্ধন এবং অবস্থান কর্মসূচির এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করবো ঢাকা মেট্রো নার্সিং কলেজ থেকে মোহাম্মদ শাকিলকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের মানববন্ধন ও অবস্থান কর্মসূচি উপস্থিত সকলকে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা। আজকে বৈরী আবহাওয়া উপেক্ষা করেও সকলে এখানে উপস্থিত হয়েছেন, এই জন্য সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমরা আগে যারা বক্তব্য দিয়েছে সকলেই একটা বিষয় ক্লিয়ার করেছে আজকে আমরা কেন এখানে উপস্থিত হয়েছি। আমাদের প্রাণের দাবি ডিপ্লোমাকে ডিগ্রি সমমানে উন্নতি করার জন্য। আমি বেশি কথা বলতে চাই না, সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং আমার কলেজ, আমার সহপাঠী যারা উপস্থিত আছেন তাদের আবারও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি পরিষ্কারভাবে বলতে চাই, ডিপ্লোমাকে ডিগ্রি সমমান উন্নতি যতদিন না হবে আমি আমার কলেজ এবং এই নার্সিং সমাজ মাঠে থাকবে ইনশাল্লাহ। কি সবাই থাকবো তো ইনশাল্লাহ? সকলকে আবারও ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মোহাম্মদ শাকিলকে। আমরা আমাদের মানববন্ধন এবং অবস্থান কর্মসূচির শেষ পর্যায়ে চলে এসেছি। এ পর্যায়ে মানববন্ধন এবং অবস্থান কর্মসূচির সমাপনী বক্তব্য নিয়ে আসছে Bangladesh diploma student nurses union BDSNU এর মিরপুর শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক জুবায়েদ হোসেন রুবেল। ধন্যবাদ। Bangladesh diploma student nurses union কর্তৃক আজকের এই মানববন্ধন এবং অবস্থান কর্মসূচিতে ঢাকার ভিতর এবং ঢাকার বাইরে থেকে যে আমাদের সংগ্রামী ভাই এবং বোনেরা আছেন সকলকে আমার শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা যারা আছি সবাই একটু ব্যানারের পিছনে দাঁড়াই, এক মিনিট একটু আমরা স্লোগান দিব। এবং প্রাইভেট কলেজের যে সকল বাইরে আছেন আপনারা একটু আমাদের পিছনে চলে আসেন, আপনারা আমাদের পিছনে চলে আসেন। এই নার্সিং কলেজ কে আছে? ডিপ্লোমা ডিগ্রিধারীরা কে আছে? ডিগ্রি সমান কি আমরা চাই? এই সবাইকে ডিগ্রি সমান চাই। এই action to action, action to action. জেগেছে রে জেগেছে, নার্সিং সমাজ জেগেছে, জেগেছে রে জেগেছে।
Nursing সমাজ জেগেছে, জেগেছে রে জেগেছে। দাবি মোদের একটাই, ডিপ্লোমাকে ডিগ্রি চাই, ডিপ্লোমাকে ডিগ্রি চাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, ডিপ্লোমাকে ডিগ্রি চাই, ডিপ্লোমাকে ডিগ্রি চাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, ডিপ্লোমাকে ডিগ্রি চাই, ডিপ্লোমাকে ডিগ্রি চাই, দাবি মোদের একটাই। Action to action, direct action, nursing সমাজের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। জেগেছে, জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, নার্সিং সমাজ জেগেছে, জেগেছে জেগেছে। সংগ্রামী ভাই এবং বোনেরা, আবারও বাংলাদেশ ডিপ্লোমা স্টুডেন্ট নার্সেস ইউনিয়নের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এ পর্যায়ে আমি আমার সমাপনী বক্তব্য প্রদান করব এবং আজকের এই মানববন্ধনকে আপনারা যারা সাফল্যমণ্ডিত করছেন এবং সফল করেছেন সকলের প্রতি আবারও কৃতজ্ঞতা জানাই। আমরা আরেকটু আলোকপাত করতে চাই, সেটা হচ্ছে আমাদের গত বছর জুলাই মাসে সর্বশেষ একটা মিটিং হয়েছিল মন্ত্রণালয়ে, আমাদের বিএনএমসির রেজিস্ট্রার ম্যাম ছিলেন, আমাদের স্টুডেন্ট প্রতিনিধি ছিলেন, কিন্তু তারপরেও জুলাই থেকে আজকে 7 থেকে 8 মাস অতিবাহিত হওয়ার পরেও মন্ত্রণালয়, ডিজিএনএম, শিক্ষা স্বাস্থ্য মন্ত্রণালয় কোনো ধরনের সিদ্ধান্ত আসতে পারে না আমাদের দাবিপত্রে। তাই আমরা আজকে Bangladesh diploma student nurses union কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের নেতৃত্বে সারা বাংলাদেশের 64টা জেলায় আমাদের আজকে কর্মসূচি চলমান। ভাববেন না আপনারা এখানে শুধুমাত্র জাতীয় প্রেস ক্লাবে বসে আছেন, এরকম আমাদের হাজারো ডিপ্লোমা ভাই এবং বোনেরা বাংলাদেশের 64টা জেলায় প্রত্যেকটা প্রধান ফটকে, শহীদ মিনার, জেলা প্রশাসকের কার্যালয় সবখানে আমাদের কর্মসূচি চলমান। তাই সারা বাংলাদেশের প্রত্যেক ডিপ্লোমা স্টুডেন্ট ভাই এবং বোনদের সকলকে প্রতি আবারও কৃতজ্ঞতা জানাই। এবং আমরা আমাদের এখান থেকে একটা কর্মসূচি আসছে, আমাদের আগামী 48 ঘন্টার মধ্যে যদি বিএনএমসি, ডিজিএনএম এবং শিক্ষা সংশ্লিষ্ট স্বাস্থ্য শাখা থেকে যদি আমাদের কোনো পদক্ষেপ না নেওয়া হয়, তাহলে আমরা অনির্দিষ্টকালের জন্য ক্লাস বর্জন, ক্লিনিক্যাল প্র্যাকটিস বর্জন এবং ধর্মঘটে যাওয়ার জন্য আমরা সবাই প্রস্তুত। তাই আমরা আলোচনার মাধ্যমে আজকে এখানে সকলকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আজকের মানববন্ধন এবং অবস্থান কর্মসূচি এখানে সমাপ্তি করছি। আসসালামু আলাইকুম। আমরা এখন প্রধান উপদেষ্টা, স্বাস্থ্য উপদেষ্টা, ডিজিএনএম, জিএনএমসি অলরেডি আমাদের দুইটা জায়গায় প্রতিনিধি গেছে স্মারকলিপি, আগেও আমাদের 3 থেকে 4 বার স্মারকলিপি দেওয়া হয়েছে। আজকে যে আমাদের প্রোগ্রাম করতেছি, এই প্রোগ্রাম উপলক্ষে আমাদের প্রতিনিধি দল সেখানে যায় স্মারকলিপি আবারও দিয়ে আসবে। আর আপনারা যে যে কলেজ থেকে আসছেন শান্তিপূর্ণভাবে রাস্তায় কোনো ধরনের বিশৃঙ্খলা এবং সুশৃঙ্খল ভাবে আপনারা সবাই বাড়িতে কলেজ।
একটাই।
দাঁড়ান,
আরেকটা ঘোষণা, বাংলাদেশ ডিপ্লোমা স্টুডেন্ট
আপনাদের দাবি কি কি?
আমাদের দাবি শুধুমাত্র একটাই, আমরা হচ্ছে এইচএসসি পাশ করি, পাশ করে সরকারিভাবে পরীক্ষা দেই, 40 মার্কে পাশ করি, HSC not SSC.
নার্সেস ইউনিয়নের কোন প্রতিনিধি ছাড়া এই আন্দোলনকে যদি কোনো কেউ প্রশ্নবিদ্ধ করতে যায়, আমরা তাদের এই কারো হাতকে রুখে দেবো এবং সাংগঠনিকভাবে তাদের বিরুদ্ধে আমরা যে কোনো ধরনের পদক্ষেপ নেওয়ার জন্য বদ্ধপরিকর।
HSC pass করে পরীক্ষা দিয়ে আবার এইচএসসি সমমানই পাই।
তাই বিশৃঙ্খলা সৃষ্টি করতে সবাইকে সাবধান করে দিচ্ছি এবং যারা আসছেন সবাইকে ধন্যবাদ, এবং যারা আপনাদের সাথে আসে নাই তাদেরকে আমরা বলবো আমার আগামী দিনের কর্মসূচিতে আমাদের দুটো সাথে করেন।
এটা কেমন ধরনের বৈষম্য? আপনাদের কাছে বিচার দিলাম। অর্থাৎ আমাদেরকে ডিপ্লোমা আর এইচএসসি সমমান 3 বছর, 3 থেকে 4 বছর, অর্থাৎ 3 বছর পরীক্ষা দেয়, ইন্টার্নশিপ আছে, ক্লাস পরীক্ষা আছে, সবকিছু মিলে প্রায় 4 বছরের মতো চলে যায়।
ধন্যবাদ।
তারপরে আমাদের এইচএসসি সমমান দেওয়া হয়। মানে এইচএসসি পাস করে ঢুকছি, আবার এইচএসসি সমমান।
আর যারা ঢাকার ভিতরে বিভিন্ন নার্সিং কলেজ থেকে আসছেন প্রাইভেট সরকারি সবাই, আমরা আপনাদেরকে আমরা এখানে প্রতিনিধিত্ব আছি, আপনারা আমাদের সাথে বিজিএনএম, জিএনএমসি স্বাস্থ্য মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয়, এখানে আমরা যাবো।
আমি যখন অ্যাপ্লাই করতে যাই এইচএসসি সমমান। কি ধরনের একটা বৈষম্য, যেই বৈষম্যের জন্য আমরা রক্ত জড়িয়েছি, যেই বৈষম্যের জন্য এত কিছু, আমাদের ওই বৈষম্যের ভিতরে বারবার ঠেলে দেওয়া হয়। আমাদের দাবি শুধু এই প্রেস ক্লাবে না, আমাদের আজকে পুরো বাংলাদেশে একযোগে আন্দোলন চলছে, মানববন্ধন চলছে।
আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, চেক করে আমরা এখান থেকে যাবো। ঠিক আছে, ধন্যবাদ।
আমাদেরকে ডিগ্রি সমান, আমরা অনার্স সমমান চাই না, আমাদেরকে ডিগ্রি সমমান দেওয়া হোক। আমরা চাই না বৈষম্যের শিকার হইতে, বৈষম্যের জন্য এত রক্ত ঝরছে, সবকিছু হয়েছে। আমরা চাই এইচএসসির পরে যেন আবার এইচএসসি না থাকি, আমরা যেন ডিগ্রি সমান পাই। আপনি দেখেন এসএসসির পরে ডিপ্লোমা আছে, এইচএসসির পরে কোথায় ডিপ্লোমা আছে? আপনাদের কাছে একটা প্রশ্ন ছুড়ে দিলাম যে এইচএসসির পরে কারা ডিপ্লোমা করে? আমাদেরকে ডিপ্লোমা করাচ্ছে এবং আবার এইচএসসি সমমান দেওয়া হচ্ছে, চাকরির ক্ষেত্রে হোক যে জায়গায় হোক। আমাদেরকে যদি ডিগ্রি সমমান দেওয়া হয় তাহলে আমরা কি করতে পারি? আমাদের অনেক নার্স বেরোচ্ছে যারা হাসপাতালে চাকরি করতে পারতেছে না, অথবা যারা বাইরে যেতে পারতেছে না, তারা অন্য সেক্টরে অবদান রাখতে পারতেছে, দেশের অর্থনৈতিক চাকা সচল করতে পারতেছে। ইউনূস স্যার উনি আমাদের নিয়ে খুবই সিম্প্যাথি, উনি আমাদের প্রতি সদয় হবেন আশা করি। আপনাদের মাধ্যমে আমি তার কাছে এই বার্তাটাই পৌঁছে দিতে চাই, আমাদেরকে ডিগ্রি সমমান দেওয়া হোক, আমাদের বৈষম্যের শিকার করিয়েন না।
আর যদি না দেওয়া হয় তাহলে আপনাদের
অবশ্যই আমাদের সামনে আমাদের বাংলাদেশ স্টুডেন্ট নার্সিং ইউনিয়ন থেকে পরবর্তী প্রোগ্রাম আসবে। আমরা 48 ঘন্টার ভিতরে এই দাবি মেনে নিতে অনুরোধ করছি। যদি 48 ঘন্টার ভিতরে এই দাবি মেনে না হয় তাহলে আমরা রাজপথে নামবো, আমরা ক্লাস বর্জন করব, আমরা হাসপাতাল বর্জন করব, আমরা আমাদের ইন্টার্নশিপ বর্জন করব। আমরা গুরুত্বপূর্ণ খাত স্বাস্থ্য খাতে আমরা অবদান রাখি, আমরা কোনো নর্মাল কোনো খাতে অবদান রাখছি না। আমাদের দ্বারা মানুষ সেবা পাচ্ছে, মানুষ সুস্থ হচ্ছে, তাহলে আমরা এই পদক্ষেপে যাব। ধন্যবাদ। অবশ্যই আমরা প্রায় 1.5 থেকে 2 বছর পর্যন্ত এটা নিয়ে করে আছি। আমরা এর আগে কখনো রাজপথে নামি নাই।
আপনাদের দাবি কি?
আমাদের দাবি হচ্ছে diploma in nursing science and ডিপ্লোমা ইন মিডওয়াইফারি সায়েন্সকে ডিগ্রি সমমান করা হোক।
আর যদি দাবি না, দাবি কয়টা?
দাবি আমাদের একটাই, ডিপ্লোমাকে ডিগ্রি সমমান করা হোক।
আর এই দাবি যদি না মানা হয়?
মানতেই হবে, মানবে না কেন?
এটা আপনি বলেন, আপনি বলেন।
আগে কোশ্চেন তো করতে হবে, না হলে
আপনাদের দাবি কয়টা এবং আপনাদের যে দাবি, এই দাবিটা যদি মানা না হয় তাহলে আপনারা কি করবেন?
আমাদের দাবি একটাই যে ডিপ্লোমাকে ডিগ্রি সমান করা হোক। কারণ হচ্ছে আমরা এসএসসি, এইচএসসি, এমনকি নার্সিং এর যে ভর্তি পরীক্ষাটা সেটা দেওয়ার পরে 3 বছর কোর্স করার পরে প্লাস 6 মাস ইন্টার্নি করার পর, সাথে এমনকি রেজিস্টার্ড নার্সের ভর্তি পরীক্ষা দেওয়ার পরে আমরা
লাইসেন্স এক্সাম দেওয়ার পরও আমাদেরকে সেই এসএসসি সমমানের থাকতে হয় কেন?
সেই এসএসসি লেভেলে সমমানের সম্মান থাকি, তাহলে আমরা কোথায় যাব? আমাদের যে এই 4টা বছর যে আমরা পড়াশোনা করতেছি, তাহলে আমাদের সেই সম্মানটা কোথায়? আমাদের পড়াশোনার যে ইয়েটা সেটা কোথায় পাবো আমরা? যদি এসএসসি থাকে তাহলে তো আমরা অন্য সেক্টরে যেতে পারবো।
আপনাদের দাবি কয়টা?
একটি আমাদের দাবি।
আপনাদের দাবি কয়টা প্লাস এই দাবিটা যদি না মানা হয় তাহলে আপনাদের আগামী কর্মসূচিটা কি হবে?
আমাদের দাবি যদি আমাদের না মানা হয় তাহলে আমরা আবার মানববন্ধন করবো। কেননা আমাদের একটি দাবি, সেটা হচ্ছে ডিপ্লোমাকে আমরা ডিগ্রি সমমান চাই। কেননা আমরা ইন্টার পাস করে আসার পরও আবার একই সমান কেন দিবে আমাদের? আমরা এখানে ইন্টার পাস করে আসছি এবং অ্যাডমিশন এক্সাম দিয়ে প্লাস নার্সিং এ আমরা ভর্তি হয়েছি এবং এটা আমাদের 3 বছর পুরাটাই ইংলিশ মিডিয়াম। আমরা এই 3 বছর ইংলিশ মিডিয়ামে লেখাপড়া করে আবার আমরা ডিপ্লোমাকে ডিগ্রি সমান চাই। এর জন্যই আমরা 3 বছর লেখাপড়া করব, ইন্টার পাস করে এসে আবার পরীক্ষা দিব, 3 বছরের বোর্ড পরীক্ষায় বসতে হয় আমাদের। তো এই জন্য আমরা ডিপ্লোমাকে ডিগ্রি সমান চাই।
এখন এই দাবি যদি না মানা হয় তাহলে আপনাদের কর্মসূচি কি হবে? এই দাবি যদি না মানা হয় আপনাদের কর্মসূচি কি হবে?
আমরা আবার মানববন্ধনে বসবো, কেননা এটাই আমাদের এক প্রাণের দাবি।
ক্লাস বর্জন করবো,
ক্লাস বর্জন করবো, এছাড়া আমাদের ক্লিনিক্যাল প্র্যাকটিস বর্জন করবো।
আপনাদের দাবি যদি না মানা হয় তাহলে আপনাদের কি হবে?
আমরা 48 ঘন্টা আলটিমেটাম দিচ্ছি, যদি তার দাবি না মানে তাহলে আমরা ক্লাস বর্জন করবো, ইন্টার্নশিপ বন্ধ করবো এবং পরীক্ষা যা আছে সব আমরা বর্জন করবো।
আমরা আবার কেন এটা আমাদের প্রাণের দাবি।
তারপর আমরা মানববন্ধনে নামবো।
আমরা সকাল 10টা থেকে এই কার্যক্রম শুরু করেছি।
আমরা জোরালোভাবে মানববন্ধনে নামতে চাই যাতে করে আমাদের দাবিটা সম্পূর্ণভাবে পরিপূর্ণভাবে মেনে নেওয়া হয়। আমরা কেন এইচএসসি পরীক্ষা দেওয়ার পর ডিপ্লোমা করতে হয়? কোনোখানে এইচএসসি পরীক্ষার পর কোনো ডিপ্লোমা নেই, কিন্তু আমাদের ক্ষেত্রে এইচএসসি পরীক্ষার পর ডিপ্লোমা। আমরা চাই যে আমাদের ডিপ্লোমাকে ডিগ্রি সমমান করা হোক। এইটা আমাদের যে সরকার কর্তৃপক্ষের কাছে আমাদের একটাই দাবি, আমাদের ডিপ্লোমাকে ডিগ্রি সমমান করা হোক।
আপনাদের দাবিটা কি?
আমাদের দাবি হচ্ছে আমরা এইচএসসি কমপ্লিট অর্থাৎ ইন্টার কমপ্লিট করার পর এডমিশন টেস্টের পর নার্সিং আসি। তো এখানে কম্পিটিশন করে আসি, মিনিমাম যদি প্রাইভেটে ভর্তি হয় মানে 40 আপ হইতে হয়, আর যদি গভর্নমেন্ট হয় মেরিট লিস্ট অনুযায়ী হইতে হয়। তো আমরা 3 বছর ইংলিশ মিডিয়ামে একাডেমিক কোর্স করার পর আমরা অ্যাসাইনমেন্ট, তারপর হচ্ছে প্র্যাকটিক্যাল প্রেজেন্টেশন, দেন হচ্ছে ক্লিনিক্যাল প্র্যাকটিস। 3 আমাদের তো তারপর 3 ইয়ারে 3টা হচ্ছে বোর্ড এক্সাম আছে, এগুলো উত্তীর্ণ হওয়ার পরে আমরা 6 মাস ইন্টার্নশিপ করি, তারপরও কেন আমাদের মানে এইচএসসি সমমান দেওয়া হয়, মানে এটা কেমন বৈষম্য? তাই মানে আমাদের খুব সুন্দর আর হচ্ছে লজিক্যাল একটা দাবি যে আমাদেরকে মানে ডিগ্রি সমমান দেওয়া হোক।
আপনারা কি কোনো হেনস্থার শিকার হন চাকরি ক্ষেত্রে?
মেয়েদের তো হইতেই হয়।
এখন আপনাদের দাবি যদি না মানা হয় তাহলে আপনাদের কর্মসূচি কি হবে?
আমাদের কেন মানা হবে না? এই স্বাধীন বাংলাদেশে এরকম বৈষম্য তো আমরা চাই নাই। আমাদের দাবি কি ইললজিক্যাল? আমাদের দাবি তো লজিক্যাল, তাহলে কেন মানবে না? আমরা অলরেডি ইন্টার কমপ্লিট করে আসছি, তারপরে মানে এই যে 3.5 বছর আমরা এফোর্ট দিলাম, তারপরে যদি আমরা সেই ইন্টার সমমানের থাকি তাহলে এটা কেমন হইল? এটা তো পুরাই মানে বৈষম্য একদম।
সরকারের কাছে আপনাদের প্রত্যাশা কি?
আমাদের মানে সরকারের কাছে দাবি হচ্ছে আমরা হচ্ছে ডিপ্লোমাকে ডিগ্রিকে সমমান চাই।
যদি আপনাদের এই দাবি মেনে নেওয়া হয় তখন আপনারা কি করবেন?
আমরা ওটার ব্যবস্থা নিব পরবর্তীতে।
প্রিয় দর্শক, এই ছিল আজকে প্রেস ক্লাবের সর্বশেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই চ্যানেলটি যদি কারোর কাছে ভালো লেগে থাকে তাহলে ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।